দাদা, রফিক স্যার পাঠাইছে এক প্যাকেট ব্যঞ্জন দিতে কইছে,
টাকা আনছো? টাকা দাও।
টাকা আনি নাই।
তাই কিনে আইছো, টাকা আনো নাই? এর কাছে তো অনেক আগে বাকি পামো, বাকি টাকাই রয়েছে, দেয় না এখনো। যাও যাও, আগের টাকা না দিলে এখন আমি বাকি দিতে পারুম না। এখন সিগারেটের দাম অনেক বাইরে গেছে, যাই বলো গা, দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি যাই কইতাছি।
আচ্ছা যাও, ঠিক আছে, যাও গা তুমি যাও।
আইসো দে সিগারেট দাও।
হ্যাঁ, আমার তো সিগারেট দেয় নাই, বলছে আগের টাকা দিলে সিগারেট দিবে।
কি এত বড় সাহস!
হ্যাঁ
ওই বুড়া কি কইছে, আগের টাকা না দিলে দিবে না সিগারেট?
হ্যাঁ।
বুড়ার এত বড় সাহস, আমাদের মহল্লায় দোকান করে আমারে সিগারেট দেয় নাই। তুমি দাঁড়াও, আমি দেখতেছি।
দেখছেন চাচা কত টাকা বাকি, এত টাকা বাকি রয়েছে, আবার পাঠাইতেছে ব্যঞ্জন শিকার দাও। এই জন্য আঠাশশো টাকা, আঠাশশো পনেরো টাকা বাকি হয়ে রয়েছে, তিন বছর আগের টাকা পাবো। এখন এই টাকা দেয় না, আবার লোক পাঠাইছে সিগারেট নেওয়ার লেগে, কইতেছে সিগারেট দিতে।
এই শফিক চাচা,
কি হয়েছে?
আমি আমার পিয়ন পাঠাইছি, তুমি সিগারেট কেন দাও নাই? তোমার এত বড় সাহস, এই মহল্লায় তুমি দোকান করো। আমি রফিক পিয়ন পাঠাইছি এক প্যাকেট ব্যঞ্জন সিগারেটের জন্য, আর তুমি সিগারেট দাও নাই। হ্যাঁ, তোমার এই সাহস কে দিছে?
আমার টাকা দিয়ে আমি দোকান করি, আমি বাকি দিব না না দিব, তোমরা জোর করে আমার কাছে বাকি নিয়ে যাবে নাকি? আমার দেশে অন্য জায়গায় কি হয়েছে? তোমরা কি এনে কি মগের মূল্য পাইছো আমার কাছে বাকি নিয়ে যাবে?
এই কথা কম কম, মগের মূল্য পাই নাই। আমি চাইছি তুমি দিবা, দাও নাই কেন?
দেখছেন চাচা, এই দেখেন কত টাকা বাকি রয়েছে এর কাছে, আবার হে টাকা আইসা, আবার হে টাকা আইসা বাকি চাইতেছে।
ও বেটা রাখ, রাখ কথা রাখ।
দেখছেন কত বড় সাহস। এই ওই কে কোথায় আছো তোমরা বাঁচাও, ওই কে কোথায় আছো,
শালা তুই বাকি দিবি না, তোর এত বড় সাহস, তোকে মেরে ফেলাবো।
ওই কে কোথায় আছো আমারে বাঁচাও ভাই, আমারে বাঁচাও ভাই, আমারে মাইরা ফেলাল ভাই, আমার বাঁচাও, আমার বাঁচাও ভাই, আমার বাঁচাও, বাঁচাও, বাঁচাও ভাই।
এই কি রফিক ভাই, সমস্যা মারতেছেন কেন রফিক ভাই? আস্তে,
ওর কত বড় সাহস,
কি কি হইছে কি হইছে
দেন দেন চাচা,
ওর কত বড় সাহস আমারে
ভাই? থামেন থামেন,
দেন চাচা,
রাখেন।
আরে ভাই থামেন, থামেন থামেন না ভাই, কি কি সমস্যা?
চাচা আমার কাছ থেকে বাকি খাইছে চাচা, আবার আমারই মারতাছে দোকানে, আমারে লয়ে আইছে। দেন কত বড় সাহস
ওনার কেন মারতেছেন? মুরব্বী মানুষ।
এই এই সবাই রাখো।
এ দোকানে আমারে।
ওর কত বড় সাহস, হ্যাঁ, এই মহল্লায় দোকান করে শালা। আমি আমি সিগারেট চাইছি, আমি পিয়ন পাঠাইছি, ও সিগারেট দেয় নাই। বুড়ার ঘরের বুড়া।
এইটা কি মগের মূল্য হয়ে গেছে? আমার টাকা দিয়ে আমি দোকান করুম।
ঠিকই তো আছে, উনি বাকি দেয় নাই ওনার ব্যাপার। আপনি বাকি দেয় নাই বলে এই মুরব্বী মানুষটা আপনি মারবেন? আপনার কাছে নাকি আগেও টাকা পা, সেই টাকা দেন না, আবার পাঠাচ্ছেন নতুন করে বাকি নেওয়ার জন্য।
এই শোন, তোমার পন্ডিতি করা লাগবে না। আমি দেই কি না দেই সেটা আমি বুঝবো। আমি সিগারেট চাইছি ও দেবে, ও দেয় নাই কেন?
কি পণ্ডিতে দেওয়া লাগবে না, দেশটা কি আগের মতো পাইছেন নাকি? আগের দিন আর নাই যে এখন জোর খাটাইয়া আপনি বাকি নিয়ে যাবেন, টাকা দিবেন না।
এই আগের আর পরে আমার শিখাইতে হবে না।
আমি সিগারেট চাইছি, ও দেবে। আমি কি উড়ে গেছি এই দেশ থেকে?
দেখেন আঙ্কেল, ওনার কত বড় সাহস, আমার দোকানে খাবারে ওনার কলার ধরে আমার মারতাইছে। ওনার কত দূরে তো দোকান করি তাই কি?
দাঁড়ান চাচা দেখতেছি কি হয়েছে। আগের দিন পার্লামেন্ট আগে জোর খাড়াইতে পারছেন, আগে আপনাদের দল ক্ষমতায় ছিল, এখন আপনার দল ক্ষমতায় নাই, যা ইচ্ছা তা করতে পারবেন না। বেশি বাড়াবাড়ি করবেন এলাকা ছাড়া করবো কিন্তু।
সোহেল, তুমি কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করতেছো এখন।
হ্যাঁ আমি বেশি বাড়াবাড়ি করতেছি, বাড়াবাড়ি আপনি করছেন, বাকি দেয় নাই বলে মুরব্বী মানুষ আপনার টাইম না খেসরা আনছেন, আইন না এনে মারতেছেন, আপনারা কিন্তু পুলিশে দেবো বেশি বাড়াবাড়ি করলে এলাকা ছাড়া করবো।
হ্যাঁ তাই দিতে হইব, ওনার এত বড় সাহস পুলিশেই দিতে হইব।
বাকি দেয় না বলে আপনি মুরব্বী মানুষকে মারামারি করতেছেন, আপনার বাপের বয়সী লোক না, বেশি বাইরে গেছেন না, বেশি বাইরেন না।
এলাকায় দোকান করি দেখে কি, এলাকায় দোকান করি দেখে কি উনি আমারে?
দাঁড়ান আপনার ব্যবস্থা করতেছি, আমি এলাকায় সালিশ বসাবো, আপনার কিভাবে এলাকা ছাড়তে হয় সেই ব্যবস্থা করবো। আপনার নেতা যেগুলো আসলে ওইগুলো তো সব ভাগছে, আপনি একটা ভাইরাস রয়ে গেছেন, আপনারও এলাকা ছাড়া করতে হবে, আপনার ব্যবস্থা করতেছি। যান আমি সালিশ বসাবো, যান মিয়া যান।
আচ্ছা দেখবো নি, কি করতে পারো দেখবো নি।
হ্যাঁ দেখ যান চাচা, আপনি কোনো টেনশন করেন না, আপনি দোকানে যান, আপনি দোকানদারি করেন, আর ওর ব্যবস্থা কি করা লাগে আমি করতেছি, ওরা কিভাবে এলাকা ছাড়া করা লাগে আমি করতেছি, যান আপনি দোকানদারি করেন।
আচ্ছা ঠিক আছে।
ভাইরাস, এই ভাইরাস একটা রয়ে গেছে, ওরা এলাকা ছাড়া করতে হবে।